আসসালামু আলাইকুম প্রিয় বাঁশখালীবাসী, আশা করি সবাই ভালো আছেন। সাম্প্রতিক সময়ে শোনা যাচ্ছে করোনা আবার আঘাত হেনেছে। আমরা জানি গত 2020-21 সাল পুরো বিশ্ববাসীর উপর অনেক বড় ধরনের আঘাত হেনেছিল এই করোনা। সাম্প্রতিক সময়ে যে করোনা ভেরিয়েন্ট এসেছে ওমিক্রন XBB, এই ভেরিয়েন্ট শোনা যাচ্ছে আগের বারের চেয়ে 5 গুণ বেশি বিষাক্ত। এর ক্ষতিটা গতবারের চেয়ে, গতবার মানে 4-5 বছর আগে যেই করোনা এসেছিল আমাদের বিশ্বে, এখন এর চেয়ে অনেক বেশি বিষাক্ত রূপে এই ভেরিয়েন্টটা এসেছে। এখন আপনাদেরকে এই বিষয়ে এখন থেকেই সচেতন হতে হবে, যেন মানে আমাদের পরিবার, নিজেরাও যেন ভালো থাকি, সাথে আমাদের পরিবারকেও যেন ভালো রাখতে পারি। আশা করব আপনারা এ নিয়ে এখন থেকেই সচেতন হবেন। আমাদের বাঁশখালী জেনারেল হসপিটালে ইদানিং সময়ে প্রচুর জ্বরের রোগী পাওয়া যাচ্ছে। আপনারা এইসব জ্বরের রোগী যারা যারা জ্বরে পড়ছেন, আপনারা বিলম্ব না করে আমি আপনাদেরকে অনুরোধ করব দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। শুধু এটাই নয়, যারা জ্বর ছাড়াও মাথা ব্যথা, গলা ব্যথা, বিভিন্ন হাড় ব্যথা, জয়েন্টে ব্যথা, এইসব ব্যথায় ভুগছেন, তাদেরকে অনুরোধ করব আপনারা দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। কারণ এই গতবার যখন 20-21 সালে আমাদের করোনাটা এসেছিল, তখন একটা কমন, একদম সাধারণ একটা সিমটম ছিল, জ্বর থাকবে, কাশি থাকবে। কিন্তু এবারের করোনার ভেরিয়েন্টটা খুবই ভিন্ন। এখানে আমি যেটা বললাম, এই জয়েন্টে ব্যথা, গলা ব্যথা, পিঠে ব্যথা, এই ধরনের সব সিমটমও পাওয়া যাচ্ছে। তাই আপনাদেরকে বলবো, আপনারা অসুস্থ হলে দেরি না করে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন।